ডাক্তার দিন
দোস্ত মালটা কে রে?
জানি না, এলাকায় নতুন মনে হয়।
আরে দেখ, রোজই তো এই ব্রিজে বসে আড্ডা দেই, কলেজে কত মেয়ে যায় আসে, এই কালার বোরকা পরা মেয়ে তো প্রথম দেখলাম।
তাই বলতো, মালটা কিন্তু খাসা।
মামা সাইজটা দেখছোস? উপরে 32, মাঝখানে 30, নিচে 34।
এই যে ফিগারটা বলতো কে বানাইছে? বয়ফ্রেন্ড বানাইছে। আমরা এলাকার ভাই বেড়াদার আছি, আমাদের দিকে একটু নজর টজর দাও, একটু নজর দাও আমাদের দিকে। ও দোস্ত, মালটা কিন্তু একটা জব্বর খাসা মাল।
হরে
আমার তো দোস্ত সইতাছে না রে। দোস্ত, মালটার তো এই প্রথম দেখলাম, আগে তো আমাদের এলাকায় দেখি নাই, তাও এরকম বরকা পরা। তুই কি কস?
হরে, আমিও চিনি নাই, মালটা মনে হয় নতুন আইছে।
এক মিনিট। হ্যালো, মানে দোস্ত তুই রোজ আত্মহত্যা করছে দোস্ত, আমার বোন আর নাই দোস্ত, আমার বোন আর নাই দোস্ত। বাবা, তোর বোন আর নাই। কি হয়েছে বাবা? তুই এখনো চলে বোন, বোন আমার, বোন, বোন তুই আত্মহত্যা করলি কে বোন? বোন তোর কি হয়েছিল বোন? তুই আমাকে বলতি, তোর মনে এমন কি দুঃখ বল বোন, তুই আমাকে ছেড়ে চলে গেলি বোন।
বন্ধু কাঁদিস না, বন্ধু তুই কাঁদিস না। বন্ধু বন্ধু চিঠি দেখ তো, এটা।
চিঠি।
জানিস ভাইয়া, আমার কাছে অনেকে তোর বিরুদ্ধে রিপোর্ট দিত, তুই নাকি খারাপ, তুই নাকি মেয়েদের ডিস্টার্ব করিস। আমার ভাইয়া ভালো ভাইয়া, আমার ভাইয়া পৃথিবীর সেরা ভাইয়া। ভাইয়া বিশ্বাস কর, এই কথাগুলো এখন থেকে 1 ঘন্টা আগেও আমি মনে প্রাণে বিশ্বাস করতাম, কিন্তু আমি ভুল ছিলাম রে ভাইয়া। কলেজ থেকে আসার সময় ব্রিজের ওপর নতুন যে মেয়েকে দেখে তুই মাল সিক্সি বলেছিলি, সেটা আমি ছিলাম রে ভাইয়া।
তোর দেয়া সেই টাকা দিয়ে কেনা নতুন বোরকা পরেছিলাম বলে তুই আমাকে চিনতে পারিসনি, কিন্তু আমি তোকে আজ চিনতে পেরেছি রে ভাইয়া, খুব ভালো করে চিনতে পেরেছি। ভাইয়া বিশ্বাস কর, আমি মানতে পারতেছি না আমার ভাইয়া এমন। আমি তোর মুখের দিকে কিভাবে তাকাবো বল ভাইয়া? তুই ওই মুখ দিয়ে কি কি বলেছিলিস আমায়? ভাইয়া রে, আমি পারবো না রে, আমি এই মুখ তোকে দেখাতে পারবো না রে ভাইয়া। আমি সেজন্য চলে যাচ্ছি, অনেক দূরে চলে যাচ্ছি। তুই বলছিলিস না আমি তোর কলিজার টুকরা? ভাইয়া রে, আমি তোর বোন, তাই তোর কাছে আমি কলিজার টুকরা। কিন্তু আর যাদের ইভটিজিং করিস তারাও তাদের ভাইয়ের কাছে কলিজার টুকরা। ভাইয়া আমি জানি তুই আমাকে না চিনে এসব বলেছিস, প্লিজ ভাইয়া আর কোনোদিন কাউকে এসব বলিস না। আমি তো চলেই যাচ্ছি, আমাকে আর ফিরে পাবি না। সব মেয়েদের মাঝে আমাকে খুঁজে নিস তোর বোন হিসেবে।
এটা আমি কি করলাম বন্ধু? হে খোদা, আমার নিজের বোনকে আমি নিজ হাতে খুন করলাম। এই সব কিছুর জন্য আমি দায়ী। আমি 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 আমি
মালটা কিন্তু একটা জব্বর খাসা মাল।
আরে।
আমার তো দোস্ত সইতাছে না রে।
আমি কখনোই আমাকে ক্ষমা করতে পারবো না বন্ধু। আমার আদরের বোন আজ আমার জন্য আত্মহত্যা করলো।
রাজ মিডিয়া, তারুণ্যের প্রতিধ্বনি।